হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনলাইনের আরও একটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব অনার্স তৃতীয় বর্ষের প্রবন্ধ একের কাজী নজরুল ইসলামের প্রবন্ধসমূহ। এখানে কাজী নজরুল ইসলামের আটটি প্রবন্ধ রয়েছে, আর এই আটটি প্রবন্ধ এবং এর মূল বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। আর এই আটটি প্রবন্ধ কিন্তু সবগুলো একটি প্রবন্ধ গ্রন্থ থেকে নেওয়া হয়নি, এখানে এক একটি প্রবন্ধ এক একটি প্রবন্ধ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। আর এই আটটি প্রবন্ধ হচ্ছে প্রথমত রাজবন্দির জবানবন্দি, এরপর হচ্ছে আর যদি বাঁশি না বাজে, এরপর হচ্ছে ধূমকেতুর পথ, মন্দির ও মসজিদ, বাঙালির বাংলা, রুদ্রমঙ্গল প্রবন্ধ, সবার শেষে রয়েছে নবযুগ এবং তার মূল বিষয়বস্তু বর্তমান বিশ্ব সাহিত্য। তো শুরুতেই বলে নিচ্ছি যে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস তো অবশ্যই করবেন এবং একটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো শুরু করছি। প্রথমেই দেওয়া আছে রাজবন্দির জবানবন্দি। এই প্রবন্ধটি মূলত রাজবন্দির জবানবন্দি প্রবন্ধ গ্রন্থ থেকেই নেওয়া হয়েছে। এটি ধূমকেতু পত্রিকায় উনিশশো তেইশ সালে প্রকাশিত হয়।
আর এই ধূমকেতুর পথ পত্রিকাতেই মূলত ইংরেজদের বিরুদ্ধে ইংরেজদের যে অন্যায়, অবিচার, শাসন, শোষণ এই সকল কিছু তিনি এই ধূমকেতুর পথ পত্রিকাতেই প্রকাশ করতেন।
আর এখানে মূলত সাম্রাজ্যবাদী মনোভাব স্পষ্ট হয়েছে। আর এর মূল বিষয়বস্তু হচ্ছে স্বদেশ প্রেম
ও বিদ্রোহী স্বরূপ আলোচিত হয়েছে।
তো আমরা জানি বিষের বাঁশি কাব্যগ্রন্থের আনন্দময়ীর আগমন এই কবিতাটি সৃষ্টি করে রাজদ্রোহী হিসেবে আখ্যায়িত হন। তখন তাকে কুমিল্লা থেকে কলকাতার প্রেসিডেন্সি জেলে তাকে নেওয়া হয়, তাকে বন্দি করে রাখা হয়। আর সেই জেলে বসেই তিনি এই রাজবন্দির জবানবন্দি প্রবন্ধটি রচনা করেন। তো এই রাজবন্দির জবানবন্দিতে তিনি মূলত দুটো বিষয়কে স্পষ্ট করেছেন। একটি হচ্ছে রাজা বা রাজদণ্ড, আরেকটি হচ্ছে স্রষ্টা এবং মহাবিচারক। এই রাজদণ্ড কখনো ন্যায় বিচার করতে পারে না। আর রাজদণ্ডের মধ্যে থাকে পক্ষপাতিত্ব এবং পক্ষাবলম্বন। কাজী নজরুল ইসলাম কিন্তু ইংরেজদের কথাই বলছেন। এই যে ইংরেজরা আমাদেরকে যে বড়লাট পাঠান, রাজা পাঠান, বিচারক পাঠান, এরা মূলত আমাদের এই দেশকে শাসন এবং শোষণ করছে। অর্থাৎ তারা তাদের নিজের স্বার্থ উদ্ধারের জন্য, তাদের অর্থ সম্পদের জন্য, তাদের রাজকোষাগার ভারী করার জন্য তারা আমাদের এই দেশকে শাসন শোষণ করছেন। তারা আমাদের রাজ্যের পক্ষে নয়, বরং তাদের স্বার্থের পক্ষে তারা কাজ করছেন। তো এই রাজা বা রাজদণ্ড কিন্তু মূলত নিরপেক্ষভাবে কখনোই বিচার করবেন না। তো তাদের একটা চরিত্র এখানে ফুটিয়ে তুলেছেন। সেই সাথে তিনি স্রষ্টা বা মহাবিচারকের চরিত্র তিনি স্পষ্ট করেছেন যে স্রষ্টা বা মহাবিচারক সে কোনো রাজা, বিচারক বা প্রজা, কৃষক, শ্রমিক এগুলোকেই তিনি কখনোই দৃষ্টিপাত করেন না। যে সৃষ্টিকর্তা সবসময় ন্যায়দণ্ডের পাশাপাশি থাকে, সবসময় সত্যের পাশাপাশি থাকে, সবসময় সাম্যের পাশাপাশি থাকেন। আর এই রাজবন্দি, এই যে বললাম যে প্রেসিডেন্সি জেলে গিয়ে তিনি এই রাজবন্দির জবানবন্দি প্রবন্ধটি রচনা করেছেন, তো এইখানে বা কারাগারে বা কাঠগড়ায় দাঁড়িয়ে তিনি কিন্তু প্রতিবাদী একটা কণ্ঠ, সাহসী একটা কণ্ঠ, সত্যের প্রকাশকে তিনি প্রাণবন্ত করে তুলে ধরেছেন এবং স্পষ্ট করে বলে দিয়েছেন। তিনি নির্দ্বিধায় রাজা ও রাজদণ্ডের সমালোচনা করেছেন। আর এজন্যই আমি এখানে লিখে রেখেছি যে অসত্য, অন্যায়, অবিচারকারী, জুলুমকারী, শোষণকারী, বিদ্রুপ, অপমান, আঘাত, লাঞ্ছনাকারী বিচারক, রাজা বা ইংরেজদের কথাই তিনি বলেছেন যাদের বাস্তব চিত্র তিনি ফুটিয়ে তুলেছেন। সর্বসাকুল্যে নিরীহ ভারতবর্ষের অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করেছেন, যার মধ্য দিয়ে কবির কিন্তু এই সত্য, তেজ এবং প্রাণ প্রস্ফুটিত হয়েছে। এই যে তার স্বদেশপ্রেম, আমি প্রথমেই বলেছিলাম যে এর মূল বিষয়বস্তু হচ্ছে স্বদেশপ্রেম ও বিদ্রোহী স্বরূপ আলোচিত হয়েছে। এই যে এর এগুলোর মধ্য দিয়ে তার এই তেজ, সত্য ও প্রাণ প্রস্ফুটিত হয়েছে। অর্থাৎ আমরা নির্দ্বিধায় বলতে পারি যে এই পরাধীন, নির্যাতিত, শোষিত, বঞ্চিত মানুষের পক্ষে তিনি মহাবিচারকের দৃষ্টিভঙ্গির কথাই তার কণ্ঠে ধ্বনিত হয়েছে। তাদের স্বাধীনতার, তাদের অধিকারের আদায়ের কথা তিনি দৃঢ়ভাবে উচ্চারণ করেছেন। অর্থাৎ এই স্রষ্টা এবং মহাবিচারকের বাণী উচ্চারণ করে তার এই সত্যদণ্ড বা সত্য বা সাম্যের বাণী উচ্চারণ করতে গিয়ে তিনি এই রাজদণ্ডের দণ্ডকে, বিচারকে বৃদ্ধাঙ্গুষ্ঠ প্রদর্শন করেছেন। আর তিনি এভাবেই এই সত্যগুলোকে প্রকাশ করার মধ্য দিয়ে, এই সাম্যগুলোকে প্রকাশ করার মধ্যে দিয়ে তিনি বিদ্রোহী স্বরূপ তিনি তুলে ধরেছেন। আর এই জন্যই হচ্ছে এর মূল বিষয়বস্তু স্বদেশ প্রেম এবং বিদ্রোহী স্বরূপ। আর সেই সাথে তিনি অনেকগুলো কবিতার মধ্য দিয়ে এই রাজার রাজদণ্ড এবং কবির যে প্রতিবাদী প্রেক্ষাপটগুলো তিনি খুব সুন্দরভাবে তুলিয়ে ধরেছেন। যে যেমন তিনি বলেছেন, একটি কবিতায় তিনি বলেছেন যে রাজার বাণী বুদ্ধ আর আমার বাণী সীমাহার সমুদ্র। বুদ্ধ বলতে বিন্দু বিন্দু জলকে তিনি বুঝিয়েছেন, আর সীমাহার সমুদ্র হচ্ছে তার বাণীগুলো, তার সত্যগুলো, তার প্রতিবাদী কণ্ঠ হচ্ছে তার বিশাল সমুদ্রের সাথে তিনি তুলনা করেছেন। এছাড়াও তিনি এই রাজদণ্ডকে বা রাজাকে তিনি নির্বোধ বলেছেন। তিনি বলেছেন নির্বোধ মানুষের অহংকারের অন্ত নেই, সে যাহার সৃষ্টি তাহাকেই সে বন্দী করতে চায়। অর্থাৎ এই স্রষ্টা বা বিচারকের সৃষ্টি কিন্তু এই রাজা, কিন্তু এই রাজা যখন পৃথিবীতে আসে তখন এই স্রষ্টাকেই ভুলে যায় যে তারও একজন স্রষ্টা রয়েছে, ন্যায় বিচারক রয়েছে, সত্য রয়েছে, সাম্য রয়েছে, এটাই তিনি ভুলে যান। তো এই দিক থেকে এই কবি রাজাদেরকে নির্বোধ বলেছেন। তার আরও একটি প্রবন্ধ লাইন রয়েছে যে আমি মরব, রাজাও মরবে, কেননা আমার মতো অনেক রাজদ্রোহী মরেছে, আবার এমনই অভিযোগ আনয়নকারী বহু রাজাও মরেছে, কিন্তু কোনো কালে কোনো কারণেই সত্যের প্রকাশ নিরুদ্ধ হয়নি, তার বাণী মরেনি। অর্থাৎ তিনি বলেছেন যে এই এর পূর্বেও অনেক কবি, অনেক সত্যবাদী, অনেক প্রতিবাদীরা কিন্তু এই যে এইসব প্রতিবাদ করতে গিয়ে মারা গিয়েছেন, আবার অনেক রাজাও মারা গিয়েছেন, কিন্তু কালে কালে যুগের পদার্পণে সত্য প্রকাশ কখনো বন্ধ হয়নি, এগুলো তিনি প্রকাশ করেছেন। এছাড়াও তার একটি বিখ্যাত বাণী রয়েছে, আমার কণ্ঠের এ প্রলয় হুঙ্কার একা আমার নয়, সে যে নিখিল আত্মার যন্ত্রণার চিৎকার, আমার আমায় ভয় দেখিয়ে মেরে এ ক্রন্দন থামানো যাবে না। অর্থাৎ রাজাকে যে কাজী নজরুল ইসলামকে যে বন্দী করেছিলেন, তাকে যে রাজদ্রোহী হিসাবে খ্যাত খ্যাতি করেছিলেন, তো এরই প্রেক্ষাপটে কিন্তু তিনি বলেছেন যে আমার যে এই কণ্ঠের হুঙ্কার, এ তো আমার নয়, এ হচ্ছে নিষ্পেষিত জাতির, এ হচ্ছে নিরীহ ভারতবর্ষের আত্মার যন্ত্রণার চিৎকার। আর তাকে ভয় দেখিয়ে মেরে কখনোই এই কবির এই আত্মচিৎকার, এই ক্রন্দন কখনোই থামানো যাবে না। তো তার এই অনেকগুলো এই বাণীগুলোর মধ্য দিয়ে মূলত রাজা বা রাজদণ্ডকে তিনি বা রাজশক্তিকে তিনি ক্ষুদ্র চোখে দেখেছেন এবং কবিকে তিনি নিজেই বৃহৎ, কবির বাণীকে বৃহৎ বলে উপস্থাপন করেছেন। আর এভাবেই কবি সাহসী, প্রতিবাদী ও অখণ্ড সত্যের প্রকাশে প্রাণবন্ত করে তুলেছেন এই রাজবন্দির জবানবন্দি প্রবন্ধটি। এরপর আসছি আর যদি বাঁশি না বাজে। নজরুল ইসলামের নজরুল রচনাবলী একটা প্রবন্ধ গ্রন্থ রয়েছে, সেই প্রবন্ধ গ্রন্থের অষ্টম খণ্ড অতিভাষণ থেকে সংগৃহীত রয়েছে। অতিভাষণ বলতে বোঝাচ্ছে হচ্ছে গল্প, জল্প বা বাচালতা, এরকম একটা অর্থ বোঝায়। আর এর মূল বিষয়বস্তু হচ্ছে উনিশশো একচল্লিশ সালের পাঁচ ও ছয় এপ্রিল মুসলিম ইনস্টিটিউট হলে বঙ্গীয় মুসলমান সাহিত্যের রজত জয়ন্তী বা পঁচিশ বছর পূর্তি উপলক্ষে কবির কিছু অভিব্যক্তি প্রকাশ করেছেন। প্রথমত এই বঙ্গীয় মুসলমান সমিতির সভাপতি করেন হচ্ছে কাজী নজরুল ইসলামকে। তো এই সভাপতি করার জন্য প্রথমতই কবি কাজী নজরুল ইসলাম কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, কিন্তু তিনি সভাপতিত্ব সম্পর্কে বলেছেন যে কবির সভা বা সমাধির গোপন গুহায় কোথাও কিন্তু কবির সভাপতিত্ব বা পতিত্ব করার মতো কোনো ইচ্ছা বা স্বাদ বিদ্রোহী কবির ছিল না। মূলত সকল ধর্মের, সকল কর্মের, সকল জাতির, সকল দেশের, সকল জগতের একমাত্র পরম স্বামী বা একমাত্র পরম সভাপতি হচ্ছে তার স্রষ্টা। আর এই সভাপতিত্ব করার অধিকার শুধু তার স্রষ্টাই রাখে। অর্থাৎ কবি এই বক্তব্যের মধ্য দিয়ে তিনি মূলত অহংকারকে বলেছেন অসুন্দরের দূত, অর্থাৎ অসুন্দরের সাধনা কবির নয়। কবি আল্লাহর পরম সৌন্দর্যকে, পরম সুন্দরকে সাধনা হিসেবে গ্রহণ করেছেন। তো তাকে সভাপতি করলেও তার মধ্যে, তার সভাপতিত্বের মধ্যে বা তার আচরণের মধ্যে যে মূলতই নিরহংকার একটি সুন্দর চরিত্র ফুটে উঠেছে সেটি এখানে উপস্থাপন করেছেন। এরপর হচ্ছে আমরা দেখতে পারি যে তিনি কবি সম্পর্কে কিছু অভিযোগ রয়েছে। কবিকে কিন্তু আমরা প্রত্যেকেই ভালোবাসি, অনেকেই ভালোবাসতেন, এবং কি আত্মীয়ের চেয়েও কিছু কিছু সাহিত্যিক এবং কবি বন্ধুরা তাকে প্রাণাধিক ভালোবাসতেন। তো ওই সাহিত্যিক বা কবি বন্ধুরা মূলত অভিযোগ করেছেন যে কবি কাজী নজরুল ইসলাম এই দেশকে, এই জাতিকে, এই সাহিত্য পিপাসু মনকে আরও অনেক কিছু, অনেক সাহিত্যকর্ম দান করতে পারে, তার সেই অপরিমেয় শক্তি আছে, কিন্তু সে কেন হচ্ছে তার তাদের সেই সাহিত্যকর্ম উপহার দিচ্ছে না। তো এই প্রসঙ্গে কবি কিন্তু একটু মর্মাহত হয়েছেন। তার ওই বন্ধুদের কথায় তিনি যতটা না যন্ত্রণা পেয়েছেন, তার চেয়ে বেশি মর্মাহত বা যন্ত্রণা পেয়েছেন যে তিনি আসলেই সাহিত্যকর্ম দিতে পারছেন না। কবি মূলতই জানেন যে প্রকৃতির নিয়মে একদিন তার জীবনের সবকিছুই কিন্তু ফুরিয়ে যাবে, ফুরিয়ে আসবে লেখার শক্তি, কিন্তু তিনি পৃথিবী থেকে বিদায় নিলেও আরেকজন যেন তার অসমাপ্ত দায়িত্বগুলো তুলে নিতে পারেন, এই জন্যই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে কবি তার নিজের বাঁশি বা নিজের সুর তিনি যমুনার তীরে ফেলে রেখে আসতে চান, যেন আগামী প্রজন্ম কবির এই মনোভাবকে ধারণ করে সুন্দর একটি পৃথিবী গড়ে তুলতে পারেন। কবি মনে করেন শুষ্ক যমুনার বালুচর থেকে সেই বেণু কুড়িয়ে যদি অন্য কেউ বাজাতে পারেন তাহলে কবির ফেলে যাওয়া বাঁশি ধন্য হবেন। এভাবেই কিন্তু কবির নিজের যন্ত্রণাকে উপশম করেছেন, তার এই সুর নামক এই বাঁশিটি তিনি যমুনার তীরে ফেলে আসতে চেয়েছেন। এবং সবশেষে তিনি অসাম্প্রদায়িক আনন্দময়ী পৃথিবী গড়ার স্বপ্নের মধ্য দিয়ে বক্তব্য সমাপ্ত করেন। অর্থাৎ তিনি চেয়েছেন যে একটা অসাম্প্রদায়িক পৃথিবী গড়ে উঠুক, যেখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কোনো ভেদাভেদ থাকবে না, যেখানে শুধুমাত্রই সাম্য প্রতিষ্ঠিত হবে, এরকম একটি পৃথিবী গড়ার স্বপ্নের মধ্যে দিয়ে তিনি তার বক্তব্য সমাপ্ত করেছেন। এরপর আসছি ধূমকেতুর পথ প্রবন্ধটি। এটি মূলত রুদ্র মঙ্গল প্রবন্ধ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এর মূল বিষয়বস্তু হচ্ছে ধূমকেতুর পথ প্রবন্ধে ভারতবর্ষের পূর্ণ স্বাধীনতা কামনা করেছেন, সেই সাথে স্বাধীনতার প্রশ্নে বিদ্রোহের প্রতি তিনি গুরুত্ব আরোপ করেছেন। অর্থাৎ এই গ্রন্থে কাজী নজরুল ইসলাম চেয়েছেন যে তিনি বিদেশের অধীনতা বা শাসন ক্ষমতা অস্বীকার করে দেশীয় মানুষের নিজেদের তত্ত্বাবধানে যেন দেশ পরিচালনাটা থাকে, নিজের নিজেদের তত্ত্বাবধানে যেন শাসন থাকে, ক্ষমতা থাকে, এই স্বপ্নে তিনি বিভোর ছিলেন। তিনি মনে প্রাণে কামনা করতেন এবং বিশ্বাস করতেন যে একসময় ইংরেজ এদেশ থেকে বিতাড়িত হয়ে সাগর পাড়ি দিয়ে নিজের দেশে চলে যাবে এবং ভারতবাসীকে শৃঙ্খলার জাতাকল থেকে মুক্ত করে যাবে। আর এজন্যই কিন্তু তার প্রবন্ধে তিনি বলেছেন যে ধূমকেতু ভারতের পূর্ণ স্বাধীনতা চায়, স্বরাজ টরাজ বুঝি না। কেননা এ কথাটার মানে এক এক মহারথী একরকম করে থাকে, ভারতবর্ষের এক পরমাণু অংশ বিদেশির অধীনে থাকবে না, ভারতবর্ষের সম্পূর্ণ দায়িত্ব, সম্পূর্ণ স্বাধীনতা রক্ষা, শাসনভার সমস্ত থাকবে ভারতীয়দের হাতে। আর এর জন্য তিনি বিদ্রোহের প্রতি গুরুত্ব আরোপ করেছেন, কারণ ইংরেজরা তো খুব তাড়াতাড়ি এখান থেকে চলে যাবে না। তারা যা আমাদের এখানে যে যেই অর্থটা পেয়েছে, যেই ফসল পেয়েছে, যেই নীল পেয়েছে, যেই সুজলা সফলা শস্য শ্যামলা প্রকৃতিটাই পেয়েছে, তারা তো খুব এমনি এমনি রাতারাতি তারা তো চলে যাবে না। তো তাদের জন্য কি করতে বলেছেন কবি? বিদ্রোহ করতে বলেছেন। এবং এখানে আমি কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বের কথা বলেছি, যেখানে মহাত্মা গান্ধী রয়েছে, মহাকবি রবীন্দ্রনাথ ঠাকুর রয়েছে, ঋষি অরবিন্দও রয়েছে। তো দেখা যাচ্ছে মহাত্মা গান্ধীর যে অহিংস আন্দোলন ছিল, সেই অহিংস আন্দোলনে কিন্তু অনেকেই নেমেছিল। কেউ কেউ মূলত অহিংস আন্দোলনটা কিন্তু অনেকেই বুঝতেও পারেনি যে এটা কি আন্দোলন মূলত চলছে। তারা অনেকে লোভের বশবর্তী হয়ে এই অহিংস আন্দোলনে মহাত্মা গান্ধীর পাশে ছিলেন, অনেকে নামের জন্য পাশে ছিলেন, এরকম কিন্তু বিভিন্ন কারণে অহিংস আন্দোলনের পাশে ছিলেন। তো মূলত তারা তাদের নিজেদের মধ্যে বিদ্রোহ জাগাতে পারেনি, নিজেকে চিনতে পারেনি, জানতে পারেনি, সৈনিক হিসেবে প্রস্তুত করতে পারেনি। তাতেই তারা কি শুধু নাম পাওয়ার জন্য বা লোভের বশবর্তী হয়ে তারা মহাত্মা গান্ধীর অহিংস আন্দোলনে যোগ দিয়েছেন। তো এর এজন্যই মূলত কবি বলেছেন যে অন্যের বাহবা লাভের লোভ সৈনিকদের প্রথমেই এটা ত্যাগ করা উচিত। আর এই লোভটুকু যদি তারা জয় না করতে পারে, একজন সৈনিকও তার কর্মক্ষেত্রে জয়লাভ করতে পারবে না। এছাড়াও কবি আরও বলেছেন যে এই দেশে সেই সেবকের দরকার যে সেবক সৈনিক হতে পারবে। দেশ এখন চায় কি মহাপুরুষ চায়, দেশ চায় সেই পুরুষ যার ভালোবাসায় আঘাত আছে, বিদ্রোহ আছে, যে দেশকে ভালোবেসে শুধু চোখের জলেই ফেলবে না, সে দরকার হলে আঘাতও করবে, প্রতিঘাতেও বুক পেতে নেবে, বিদ্রোহ করবে।
তো শুধু এই যে এই মহাপুরুষরা যে রয়েছে, এই মহাপুরুষ নয়, সৈনিকদের প্রয়োজনের ওপর অধিক গুরুত্ব প্রদান করেছেন। কেননা কোনো কাজের সফলতার জন্য প্রয়োজন একাগ্রতা মন, আর সেই মন সেই মন শুধু সৈনিকদেরই রয়েছে। আর সৈনিকরাই শুধু বুক ফুলে বলতে পারে যে আমি আপনাকে ছাড়া করি না কাহারে কুর্নিশ, সে যায় যাক আমার হয়নি লয়। অর্থাৎ তিনি এই প্রবন্ধে সৈনিক সত্তার স্বরূপ তুলে ধরেছেন এবং সেই সাথে বিদ্রোহী সত্তারও স্বরূপ তুলে ধরেছেন। আপনাদের এগুলো কিন্তু প্রচুর পরিমাণে এমসিকিউর জন্য অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ যে কোনটি কোন প্রবন্ধ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এরপর আসছি মন্দির ও মসজিদ এই প্রবন্ধটি। এই প্রবন্ধটি মূলত রুদ্র মঙ্গল প্রবন্ধ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। মূল বিষয়বস্তু হচ্ছে এই প্রবন্ধে লেখক কটাক্ষ ভাষায় ব্যঙ্গ, বিদ্রুপ ও পরিহাসের মধ্য দিয়ে হিন্দু মুসলমানের বিরুদ্ধে সমালোচনা করেছেন। সেই সাথে অসাম্প্রদায়িক সমাজ বিনির্মাণের তরুণ এবং আগুনের শিখাদের আহ্বান করেছেন। এই মন্দির এবং মসজিদ প্রবন্ধে আমরা প্রথমেই দেখি যে হিন্দু এবং মুসলমানদের দাঙ্গা দেখা যায়। সেখানে তারা বলছে মারোশালা জবনদের, মারোশালা কাফেরদের, এগুলো বলে প্রথমে কথা কাটাকাটি, পরে মারামারি এবং মাথা ফাটাফাটি করেছে। কিন্তু যখন মার খেয়ে পড়ে আছে মাটিতে, তখন কেউ আর আল্লাহ বা মা কালী বলে ডাকছে না, তারা মা গো বাবা গো বলে ডাকছে। আর এদের কাণ্ডে মসজিদও টলেনি বা পাষাণ মন্দিরও টলেনি, শুধুমাত্র তাদের বেদি, তাদের মসজিদ কলঙ্কিত হয়ে পড়ে রয়েছিল। অর্থাৎ এই যে আমাদের একটা সাম্প্রদায়িক মনোভাব যে ও হিন্দু ও মুসলমান সুতমার্গ, এগুলো কিন্তু আমরা দেখেছিলাম তৎকালীন সময়ে। মূলত কিছুই হয়নি, হাজার হাজার নিরীহ মানুষের প্রাণ গিয়েছে ধর্মটাকে উপলক্ষ করে। কিছু কিছু ধর্মমাতাল রয়েছিল, আর এই ধর্মমাতালরাই যুগে যুগে হিন্দু এবং মুসলিম এই সম্প্রদায়গুলোকে আলাদা করে রেখেছে। আর এই সব থেকে পরিত্রাণ পেতে মূলতই কবি কাজী নজরুল ইসলাম এই তরুণ, যাদের কিনা কবি আগুনের শিখার সাথে তুলনা করেছেন, প্রাবন্ধিক এভাবে বলেছেন যে সকল দেশের লাভ এবং লোভকে জয় করেছে এই তরুণরাই। সেই সূত্রে প্রাবন্ধিকও বাংলার তরুণদের ওপর ভরসা রেখে আগুন খেলার নির্ভীক ভাই বলে সম্বোধন করেছেন এই তরুণদের। অর্থাৎ এই তরুণরাই আমাদের এই সমাজকে, আমাদের এই সাম্প্রদায়িক মনোভাবকে দূর করতে পারে। যুগে যুগে তরুণরাই এই প্রতিবাদ করেছে, যুগে যুগে তরুণরাই এই সত্য সাহসের সাথে উপস্থাপন করেছেন, লড়াই করেছেন। আর এজন্যই কবি কাজী নজরুল ইসলাম এই তরুণদেরকে আগুনের শিখার সাথে আহ্বান করেছেন এবং তাদেরকে অসাম্প্রদায়িক সমাজ বিনির্মাণের জন্য তাদের ধ্যান ধারণাকে জাগাতে চেষ্টা করেছেন। আর তাই এর মূল বিষয়বস্তু হয়েছে যে প্রবন্ধের লেখক কটাক্ষ ভাষায় ব্যঙ্গ বিদ্রুপ পরিহাসের মধ্য দিয়ে হিন্দু মুসলমানের বিরুদ্ধে সমালোচনা করেছেন, সেই সাথে অসাম্প্রদায়িক সমাজ বিনির্মাণের জন্য তরুণ অথবা আগুনের শিখাদের আহ্বান করেছেন। আমরা কিন্তু রুদ্রমঙ্গল প্রবন্ধ থেকে তিনটি প্রবন্ধ পেয়েছি। এই তিনটি ধূমকেতুর পথ, মন্দির ও মসজিদ, রুদ্রমঙ্গল, এই তিনটি প্রবন্ধ রুদ্রমঙ্গল প্রবন্ধ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এরপর আসছি বাঙালির বাংলা। এটি হচ্ছে নবযুগ পত্রিকার তেরোশো উনপঞ্চাশ বঙ্গাব্দে প্রকাশিত হয়। মূল বিষয়বস্তু হচ্ছে কাজী নজরুল ইসলাম এই প্রবন্ধটিতে বাঙালির ইতিবাচক এবং নেতিবাচকের পাশাপাশি ভূ প্রাকৃতিক বৈশিষ্ট্য তুলে ধরার সাথে সাথে বাংলার বাঙালির স্বাধীনতা কামনা করেছেন। লেখক স্বাধীনতা অর্জনের জন্য তিনটি শক্তির কথা বলছেন, সেটা হচ্ছে সত্য, রজ এবং তম। অর্থাৎ বাঙালির বাংলা কাব্যে মূলত এই বাঙালিদের কিছু ইতিবাচক এবং কিছু নেতিবাচক দিক তিনি ফুটিয়ে তুলেছেন, যার দরুন কিন্তু আমরা অনেক অনেক বছর থেকে পিছিয়ে রয়েছি। দুশো বছর ইংরেজরা আমাদেরকে শাসন এবং শোষণ করছে। তো সেই ইতিবাচক এবং নেতিবাচক দিকগুলো প্রথমেই দেখে নিই। সরি, এখানে টাইপিং একটু বানানটা ভুল হয়ে গেছে। মূলত সত্য, ধার্মিকতা, ন্যায় অন্যায়ের যে ইতিবাচক জ্ঞান, এগুলো তাদের রয়েছে। আর রজ বলতে তাদের মূলতই আবেগ বা বিবেক বোধকে বোঝানো হয়েছে, আর তম বলতে বলতে অবিদ্যাকে বোঝানো হয়েছে। ইতিবাচক দিক থেকে আমরা বলতে পারি যে এই বাঙালিদের মূলত এই আবেগ বিবেকবোধ তাদের পূর্বে থেকে না থাকলেও পরবর্তীতে কিন্তু তাদেরকে আমরা এই আবেগ বা বিবেকবোধে উদ্বুদ্ধ হতে দেখি, তাদের মধ্যে সত্যটাকে দেখি, তাদের মধ্যে ধার্মিকতা দেখি, তাদের মধ্যে ন্যায় বা অন্যায় অবিচারের যে একটা বোধ তৈরি হয়েছে সেই বিষয়গুলো দেখি। তাদের নেতিবাচক দিকে আমরা দেখি যে তারা কর্মবিমুখতা, জড়ত্ব বা মৃত্যু ভয় তাদের মধ্যে রয়েছে, ব্যবসা বাণিজ্যে তাদের অনিচ্ছা রয়েছে, আলস্য রয়েছে এবং কি তাদের মধ্যে অবিদ্যাও আমরা দেখতে পারি। তো এই বাঙালি বাঙালিদের মধ্যে সব কিছু জয় করার মতো বৈশিষ্ট্য থাকলেও শুধু কর্মবিমুখতার জন্য, জড়ত্বের জন্য বা মৃত্যু ভয়, আলস্য এইসবের জন্য তারা আজ অন্ধকারে ডুবে বসেছে। তারা দিব্য শক্তিতে তারা দিব্য শক্তি লাভ করতে পারেন না। তারা চোখের মধ্যে একটা পর্দা পড়ে গিয়েছে যে তারা মূলতই কী করবে সেটা বুঝতে পারছে না। আর এই বাঙালির বাংলাকে ইংরেজদের হাত থেকে মুক্ত করতে, ভারতকে পূর্ণ স্বাধীন করতে হলে অবশ্যই এই নেতিবাচক দিকগুলো বাঙালিদের বিতাড়িত করতে হবে। এছাড়াও ভূ প্রাকৃতিক কিছু বৈশিষ্ট্য রয়েছে এই বাঙালির বাংলা প্রবন্ধে। হচ্ছে যে আমাদের এই হিমালয় থেকে শত শত নদ নদী দেখা যাচ্ছে, উৎপন্ন হচ্ছে বাংলার উপর দিকে প্রবাহিত হচ্ছে এই নদীগুলো। আমাদের এই দেশটি সুজলা সুফলা, বাংলার মাটি, তারপর উর্বর মাটি, সোনাফলা মাটি, মাটির ভেতরেও অপরিসীম সম্পদ রয়েছে, কয়লা রয়েছে, মাটির নিচে লুকানো রত্নও রয়েছে, ফুল, পাখি, গাছ, সুরকুঞ্জ, ছায়া মায়া, এগুলো কিন্তু অনেক কিছুই আমাদের এই দেশে দেখা যায়, যা কিন্তু আমাদের এই প্রকৃতিটাকে, আমাদের এই বাংলাকে ভরপুর করে রেখেছে। অর্থাৎ মূলত কবি এই প্রকৃতি সম্পর্কে বলেছেন যে বাংলার ভূপ্রকৃতি স্বাভাবিকভাবেই পরিপূর্ণ এবং সম্পদশালী। আর এ কারণেই কিন্তু প্রাবন্ধিক এই বাংলাকে বলেছেন স্বর্গ নিত্য সবৈশ্বর্যময়ী। এরপর হচ্ছে বাঙালির বাংলাতে তিনি মূলত স্বাধীনতা কামনা করেছেন। অর্থাৎ এই বাঙালির বাংলা প্রবন্ধে তিনি তিনটি বিষয় নিয়ে কথা বলেছেন। একটা হচ্ছে বাঙালিদের নেতিবাচক ও ইতিবাচক বৈশিষ্ট্য, ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য এবং বাঙালির বাংলার স্বাধীনতা কামনা করেছেন। কেননা লেখকের মতে বাঙালি শুধু লাঠি দিয়েই কিন্তু দেড়শত বছর আগে তার স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখতে চেষ্টা করছে। আজও বাংলার ছেলেরা স্বাধীনতার জন্য যে আত্মদান করছে, তারা সাহসিকতার পরিচয় দিচ্ছে। মূলত এই লেখক এই প্রবন্ধটিতে কর্মবিমুখতাকে ধিক্কার জানিয়ে বলেছেন, ইতিবাচক বৈশিষ্ট্যের জন্যই মূলত আমরা এই হীন হয়ে পড়েছি। মূলত আমাদের হাত পেতে বেড়াতে হচ্ছে, দাসত্ব বৃত্তি করতে হচ্ছে। আমরা শুধু এই নেতিবাচক দিকের জন্যই আমরা অর্জন করেছি দারিদ্র, অভাব এবং লাঞ্ছনা। প্রাবন্ধিক মূলত এইসব দেখে বাঙালিকে আবার প্রতিবাদের মূল মন্ত্রে জেগে ওঠার আহ্বান জানিয়েছেন। তিনি মূলত বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হলেও কাজী নজরুল ইসলাম স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন অনেক পূর্বে। অর্থাৎ তিনি এখানে এই নেতিবাচক বৈশিষ্ট্যগুলোকে পরিহার করে স্বাধীনতার কামনায় বাঙালিদেরকে উদ্বুদ্ধ করেছেন। এরপর হচ্ছে রুদ্রমঙ্গল। এই প্রবন্ধটিতে মূলত বিশ শতকের রাজনৈতিক পালাবদলের মধ্যে দিয়ে সমাজ পরিবর্তন, ভাগ্য পরিবর্তন, ভারতবর্ষের মুক্ত স্বাধীনতার জন্য ধ্বংসের দেবতা বা আঘাতের দেবতা, অথবা অন্তরালে আমরা বলতে পারি বা কবি বলেছেন বীর জনশক্তির রূপে কৃষক, শ্রমিক, মুটে মজুর, নরনারী নির্যাতিত মানুষদের আহ্বান করেছেন এই ভারতবর্ষকে স্বাধীনতার জন্য। আসলে প্রত্যেকটি প্রবন্ধই কিন্তু একটু সেম সেম মনে হচ্ছে। মূলত তার প্রবন্ধের মূল বিষয়বস্তু ছিল হচ্ছে ভারতবর্ষ থেকে ইংরেজদেরকে বিতাড়িত করা, কিন্তু প্রত্যেকটি প্রবন্ধে কিছু কিছু আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে এবং সেই সাথে তিনি ভারতবর্ষের স্বাধীনতাকে কামনা করেছেন।
যার দরুন তিনি কোনো প্রবন্ধে সৈনিকদের আহ্বান করেছেন, কোনো প্রবন্ধে তিনি তরুণদের আহ্বান করেছেন, কোনো প্রবন্ধে তিনি মুটে মজুর নরনারীদের আহ্বান করেছেন। এভাবেই এক একটি প্রবন্ধের কিন্তু এক একটি বৈশিষ্ট্যের মধ্য দিয়ে তিনি মূলত ভারত স্বাধীনতাকেই স্পষ্ট করেছেন।
তো মূলত এখানে তিনি কৃষক, শ্রমিক, মুটে মজুর, নরনারী, নির্যাতিত মানুষদের আহ্বান করেছেন, অর্থাৎ এদেরকে তিনি জনশক্তিরূপে দেখিয়েছেন এবং এই জনশক্তিই পারে হচ্ছে এই ভারতবর্ষকে স্বাধীন করতে, এই পরাধীনতার শৃঙ্খলটাকে ভেঙে ফেলতে। তিনি তার প্রবন্ধে এভাবে বলেছেন যে জাগো জনশক্তি, হে আমার অবহেলিত পদপিষ্ট কৃষক, আমার মোটে মজুর ভাইরা, আনো তোমার হাতুড়ি, ভাঙো ওই উৎপীড়নের প্রসাদ, ধুলায় লুটাও অর্থপিচাস বলদবীর শির, ছেড়ো হাতুড়ি, চালাও লাঙ্গল, উচ্চে তুলে ধরো তোমার বুকের রক্তমাখা লালে লাল ঝান্ডা। এভাবে মূলত সমাজ পরিবর্তন, ভাগ্য পরিবর্তন এবং পরিবর্তিত সময়ে কৃষক, শ্রমিক, মজুরদের প্রাবন্ধিক জেগে ওঠার আহ্বান দিয়েছেন এই প্রবন্ধে। এরপর হচ্ছে নবযুগ। এই নবযুগ প্রবন্ধটি যুগবাণী প্রবন্ধ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। মূল বিষয়বস্তু হচ্ছে অসহযোগ আন্দোলন এবং খিলাফত আন্দোলনের পটভূমিতে রাজনৈতিক নবজাগরণের মধ্য দিয়ে অসাম্প্রদায়িকতার চিত্র ফুটে উঠেছে, সেই সাথে নবযুগের যে সূচনা হয়েছে সেটিও তিনি তুলে ধরেছেন। আমরা জানি যে বিশ শতকের দিকে সারা পৃথিবীতেই কিন্তু একটা নবজাগরণের জোয়ার উঠে এসেছিল, আর বিভিন্ন দেশে সবাই শুধু মুক্ত স্বাধীন দেশ কামনায় তারা মেতে উঠেছিল। যেমন বলতে পারি, রুশ বিপ্লব দেখিয়েছিলেন প্রাবন্ধিক, আয়ারল্যান্ডের স্বাধীনতার সংগ্রাম দেখিয়েছিলেন, সামন্ততান্ত্রিক শৃঙ্খল মুক্ত নতুন তুরস্ক গড়ার সংগ্রাম দেখিয়েছিলেন। আর এই সূত্রে পরাধীন ভারতের মুক্তি সংগ্রামকেও একই সূত্রে গ্রথিত করেছেন প্রাবন্ধিক। মূলত কাজী নজরুল ইসলাম এখানে দেখিয়েছিলেন যে পৃথিবীর অধিকাংশ দেশ যেখানে নিজের স্বাধীনতার জন্য সংগ্রাম মুখর হয়ে উঠেছিল, তখন কিন্তু ভারতবর্ষ ঘুমিয়েছিল। আর ইতিমধ্যেই যখন ভারতবর্ষের ঘুম ভেঙে যায়, তখন তারা তাদের নিজেদের অবস্থা দেখেই লজ্জিত হয়। ভারতবর্ষ দেখছে বিশ্বের মধ্যে সেই সবচেয়ে অপমানিত, পদানত এবং ঘৃণিত। তো এর মধ্যে দিয়ে একদিন ভারতবর্ষও জেগে উঠে মুক্তির পিপাসায়, স্বাধীনতার কামনায়। মূলত যেদিন ভারতবর্ষ জেগে উঠেছিল সেদিন সারা বিশ্ব কান পেতে সেই মুক্তি কল্লোল শুনছিল। ওই দিন ভারতবর্ষের মানুষ মানুষ ধর্ম, বর্ণ সকল কিছু ভুলে গিয়ে পরস্পর পরস্পরের বুকে ধরে আলিঙ্গন করছিলেন। এতদিন নিপীড়িত ভারতবাসী বন্দিদশা কাটিয়ে জাতি ধর্মের ঊর্ধ্বে উঠে তারা এক হয়েছেন, তারা একই ব্যথায় ব্যথিত হয়েছেন। এই বেদনার মধ্য দিয়েই মূলত আমরা দেখতে পারি যে একটা নব সূচনার সৃষ্টি হয়েছে। আর এই জন্যই মূলত বলেছেন যে অসহযোগ আন্দোলন ও খিলাফত আন্দোলনের পটভূমিতে রাজনৈতিক নবজাগরণের মধ্য দিয়ে অসাম্প্রদায়িক চিত্র ফুটেছে, সেই সাথে নবযুগের সূচনাকে তিনি তুলে ধরেছেন। এরপর আসছে বর্তমান বিশ্ব সাহিত্য। এটি মূলত রাজবন্দির জবানবন্দি প্রবন্ধ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। আর এর মূল বিষয়বস্তু হচ্ছে এ প্রবন্ধ এ প্রবন্ধের লেখক আধুনিককালের বিশ্ব সাহিত্য সম্পর্কে নিজের মতামত তুলে ধরেছেন। এখানে এই প্রবন্ধে মূলত সাহিত্যের দুটি রূপ আমরা স্পষ্টভাবে দেখতে পারি। কিছু কবি রয়েছে যারা রোমান্টিকতা আশ্রয় করে কাব্য লেখেন, আবার কিছু কবি রয়েছে যে বাস্তবতাকে আশ্রয় করে কাব্য লেখেন। এবং রোমান্টিকতা এবং বাস্তবতা এই দুটোকেই কেন্দ্র করে যারা কবিতা লেখেন বা কাব্য লেখেন বা প্রবন্ধ লেখেন বা সাহিত্যকর্ম লেখেন তারা হচ্ছে লিওনিড আদ্রিভ এবং হামসুন। এছাড়াও নজরুল কিন্তু কিটসকে স্বপ্নচারী একজন কবি বলেছেন, হুইটম্যানকে মাটির মানুষ বলেছেন। আর এই প্রবন্ধের মধ্যে আমরা দেখতে পারি যে একটি বিশেষ ঘটনা যা কিনা আঠারোশো পঁচিশ খ্রিস্টাব্দের চোদ্দই ডিসেম্বর একটি ঐতিহাসিক দিন হিসেবে ঘোষণা করেছেন। আমরা জানি যে লেখকরা কিন্তু যুগে যুগে তারা কিছু রোমান্টিক সাহিত্যকর্ম আবিষ্কার করেছেন, আবার কিছু বাস্তবতার সাহিত্যকর্ম তারা তারা আবিষ্কার করেছেন বা লিখেছেন। দেখা যায় যে যে কবিরা যেহেতু সত্য লেখেন, ন্যায় লেখেন, তারা যেহেতু প্রতিবাদ করেন, এই জন্য অনেক কবি সাহিত্যিকরা কিন্তু যুগে যুগে নানাভাবে লাঞ্ছিত নির্যাতিত হয়ে আসছেন। এই লাঞ্ছনা বা নির্যাতনের শিকার হয়ে অনেককে প্রাণও হারাতে হয়েছে। আর এরকমই একটি মর্মান্তিক দিনের কথা নজরুল বর্তমান বিশ্ব সাহিত্য প্রবন্ধে উল্লেখ করেছেন। সেটা হচ্ছে এই যে এই আঠারোশো পঁচিশ খ্রিস্টাব্দের চোদ্দই ডিসেম্বর সাইবেরিয়া নামে একটা দেশ রয়েছে, আমরা জানি। এই বর্বর রুশ নিকোলাই সাইবেরিয়ায় এই দেশটির মধ্যে নির্বাস নির্বাসন দিয়েছেন অনেক অনেক কবি সাহিত্যিকদের, যারা কিনা প্রতিভাদীপ্ত কবি সাহিত্যিক, তাদেরকে নির্বাসিত করেছেন এই সাইবেরিয়াতে। তো সেই দিক থেকে কিন্তু তারা একটি দীর্ঘ শ্বাস ফেলেছেন, তাদের আর্তনাদ সেখানে স্পষ্ট হয়েছে, তাদের বেদনা, তাদের চিৎকার সেখানে স্পষ্ট হয়েছে। আর এই জন্যই এই দিনটিকে ঐতিহাসিক দিন বলেছেন কবি সাহিত্যিকরা। কিন্তু এই যে সাইবেরিয়ায় তাদেরকে নির্বাসন দেওয়া হয়েছিল, সেখান থেকেই মূলত জন্ম নিয়েছিলেন দস্তয়েভস্কির মতো অমর একটি কবি, যার বিখ্যাত একটি গ্রন্থ হচ্ছে ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট। এছাড়াও কবি কাজী নজরুল ইসলাম ম্যাক্সিম গোর্কির কথা বলেছেন। ম্যাক্সিম গোর্কির আগমনে তার সাহিত্যিকের প্রভাবে মনে হয় যে সকল সাহিত্যিক, সকল শাসক, সকল জনগণ একটু নড়ে চড়ে বসেছিলেন।
আর এই ম্যাক্সিম গোর্কি মূলত এসেছেন সাইক্লোনের মতো, কিন্তু এই ম্যাক্সিম গোর্কি বলেছেন যে দুঃখ বেদনার জয়গান গেয়েই আমরা নিরস্ত হব না, আমরা এর প্রতিশোধ নেব। অর্থাৎ তিনি দেশ, সমাজ, রাষ্ট্র, বিশ্বকে রাষ্ট্রকে চূর্ণ বিচূর্ণ করে এই সমাজকে গড়ে তুলতে চেয়েছিলেন, এই সমাজের কবি সাহিত্যিকদের অধিকারটুকু আদায় করতে চেয়েছিলেন। তিনি মূলত দেখিয়েছেন যে সাহিত্যের দুটি রূপ, রোমান্টিকতা, কেউ কেউ রোমান্টিকতা আশ্রয় করে সাহিত্যকর্ম রচনা করেন, কেউ কেউ বাস্তবতাকে আশ্রয় করে সাহিত্য রচনা করেন, আবার কেউ কেউ উভয়পন্থী বা মধ্যপন্থী অবলম্বন করে সাহিত্য রচনা করেন। তার মধ্যে একটি ঐতিহাসিক দিন তিনি এখানে দেখিয়েছেন। এছাড়াও কবি কাজী নজরুল ইসলাম নরওয়ে, তুর্কি, স্ক্যান্ডিনেভিয়া, ইউরোপের বিভিন্ন দেশের সাহিত্যকর্মের মর্মকথা এই বর্তমান বিশ্ব সাহিত্য প্রবন্ধে উপস্থাপন করেন। তাহলে এই আটটি প্রবন্ধের মূল বিষয়বস্তু হচ্ছে প্রথমেই রাজবন্দির জবানবন্দি, এটিতে মূলত স্বদেশপ্রেম এবং বিদ্রোহীর স্বরূপ আলোচিত হয়েছে। আর যদি বাঁশি না বাজে, এটি মূলত বঙ্গীয় মুসলমান সমিতির পঁচিশ বছর পূর্তি উপলক্ষে কবির যে অভিব্যক্তিগুলো সেগুলো প্রকাশ পায়। এছাড়াও ধূমকেতুতে মূলতই ভারতের পূর্ণ স্বাধীনতা কামনা করেছেন এই প্রবন্ধে। মন্দির মসজিদে মূলত অসাম্প্রদায়িক সমাজের কথা বলেছেন। বাঙালির বাংলাতে তিনি বাঙালিদের নেতিবাচক ইতিবাচক কিছু বৈশিষ্ট্য তুলে ধরেছেন, ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য তুলে ধরেছেন এবং স্বাধীনতা কামনা করেছেন। রুদ্রমঙ্গল প্রবন্ধটিতে তিনি কৃষক, শ্রমিক, মোটে মজুর, নরনারী প্রত্যেককে আহ্বান করেছেন স্বাধীনতার জন্য। এছাড়াও নবযুগ প্রবন্ধটিতে মূলত দুটি আন্দোলনকে উপলক্ষ করে নবযুগের যে সূচনা হয়েছে সেটিকে তিনি প্রকাশ করেছেন। আর বর্তমান বিশ্ব সাহিত্যে মূলত বর্তমান বিশ্বের সাহিত্যের যে চিত্ররূপ সেটি তিনি প্রকাশ করেছেন। তাহলে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।